কে রক্ষার জন্য মানবতার কল্যাণের জন্য আমরা সবাই পরমার্থ সুবিত্তি যদি একত্রিত হয়ে। যদি আজকে আমরা অবস্থান তৈরি করতে পারি এ শক্তি যত বাতিল হোক ভারতের শক্তি হোক আমেরিকার শক্তি হোক যত তা든지 শক্তি হোক সব বাংলার জমিনের মধ্যে tamam দুনিয়ার মধ্যে মাটির নিচে আমরা পুত্র পারব ইনশাআল্লাহ করে शानदार इंशा अल्लाह इरशा সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির সংগ্রামী জননেতা মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরবনাই বক্তব্য রাখবেন পীর সাহেবজোর চরবনাই الحمد لله وكفى سلام على عباده الذين اصطفوا المبارك فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين صدق الله العلي العظيم وقال رسول الله صلى الله عليه وسلم من رأى منكم منكرا فليغيره بيده

সিদ্ধান্ত অনুযায়ী থানা প্রতিনিধি সম্মেলন থানা প্রতিনিধি সম্মেলনে জেলায় দায়িত্বশীল যারা বিশেষ করে সভাপতি সেক্রেটারি পালন করেন তারা উপস্থিত আছেন মহানগর সহ আজকে উপস্থিতি আপনারা যে পর্যায়ে এখানে প্রমাণিত বা প্রমাণ হয়েছে আমাদের মনের আজকে আশা যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আলহামদুলিল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ গঠিত হয়েছে আল্লাহ রহমতে বাস্তবায়ন হবে তার বাস্তব নমুনা আছে সম্মেলন বিভিন্ন দিক থেকে আজকের দেশের অবস্থা ইসলামের অবস্থা এবং মানবতার যে কোন পর্যায়ে শেষ অবস্থায় পৌঁছে গেছে মানবতা বলতেই নাই আলোচনা বিভিন্ন দিক থেকে আপনারাও করেছেন দায়িত্বশীলরাও করেছে এখন কথা হলো বাস্তবায়ন বাস্তবায়নের জন্য আমি আপনাদের সামনে মোমেনের চরিত্র অর্জন করা লাগবে আর মোমেনের চরিত্র সর্বোচ্চ মোমেনের সেপাত বা গুণ ছিল সাহাবাই কেরামদের মধ্যে সাহাবাই কেরামদের কি চরিত্র ছিল আল্লাহ তাদের প্রশংসা করছেন ও আলাল কুফা রুহামা উ বাইনা হুম তা হুম রূপ কাম সূর্যোদাই তাবু সিমাহুম দোহামা শি মিন আসারে সুজুদ এই গুণ যদি আমরা অর্জন করতে পারি এমন কোন শক্তি নেই জালাল হমতে ঠেকায় রাখতে পারবে সেই চরিত্র অর্জন করার জন্যে বিশেষ করে আবার স্মরণ করায় দেওয়ার জন্যে আমি আমাকে আমাদের সকল দায়িত্বশীলদেরকে আমি বিশেষ করে আবার অনুরোধ করতেছি আর সাথে সাথে দেশের অবস্থা তো আপনারা জানেন আর ইসলাম মানবতার অবস্থা তো জানেন যে বর্তমান সরকার যে কার্যক্রম পরিচালনা করতেছে ভারতের পরামর্শ ভিত্তি আজকে আমাদের দেশের জনগণের বাক স্বাধীনতা রাজনৈতিক যে দলগুলো বাংলাদেশে রয়েছে দেশের কল্যাণ ইসলাম মানবতার কল্যাণের জন্যে তাদের উপরে যে জুলুম নির্যাতন ইস্টিম লোরার যেটাকে বলা হয় জুলুমের সেটা পরিচালনার মাধ্যমে আজকে সব স্তব্ধ করে দেওয়ার মতো পরিবেশ তৈরি করেছে কিন্তু আসলে বর্তমান আমি জালিম জালিমশাই সরকার তার তো জানা নাই যে ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় ফেরাউল বনি ইসরালকে ধ্বংস করার জন্যে তার এমন কোনো শক্তি নাই যেটা বাস্তবায়ন করে করে নাই কিন্তু সেই ফেরাউকে কিন্তু একদিন নীলগরিয়ার ভিতরে ডুবে ধ্বংস হইতে হয়েছে এইভাবে কারোর ইতিহাস নম্রদের ইতিহাস আপনারা এই বাংলাদেশের ইতিহাসগুলোই দেখেন না তামাম দুনিয়ার ইতিহাস কখনই জালে যত শক্তিশালী হোক কিন্তু যখন একাত্রিত হয়ে আমরা শুনছি দেখছেনরা যে বাঘ তো বাঘের রাজা জঙ্গলের কিন্তু ছোট ছোট প্রাণী যখন একাত্রিত হয়ে যখন ওর উপরে ঝাঁপায়া পড়ে তখন কিন্তু ও দিকবিদিক দিক পাই না ধ্বংস হয় এখন বাংলাদেশের সমস্ত জনগণ এবং যারা বিশেষ করে ইসলাম প্রেমিক দেশপ্রেমিক এবং মানবতা প্রেমিক রয়েছেন তাদেরকে বিশেষ করে অনুরোধ করব। এখন আমাদের বসে ঘুমিয়ে থাকার সুযোগ সময় এখন কিন্তু মোটেও নেই সবাইকে আমি অনুরোধ করছি আসেন ইসলামকে রক্ষার জন্যে দেশকে রক্ষার জন্য মানবতার কল্যাণের জন্য আমরা সবাই ভিত্তি যদি একাত্রিত হয়ে যদি আজকে আমরা অবস্থান তৈরি করতে পারি এর শক্তি যত বাতিল হোক ভারতের শক্তি হোক আমেরিকার শক্তি হোক যত তা যদি শক্তি হোক সব বাংলার জমিনের মধ্যে তেমন দুনিয়ার মধ্যে মাটির নিচে আমরা কোনো ভয় আছে নাকি ভয় থাকবে না আল্লাহ আমাদেরকে বলছে কোনো ভয় নাই তোমরাই বিজয় হবে সেই হিসেবে আমি বিশেষ কথা লম্বা না করে নিজেদের ভিতরে কোন কন্দল সমালোচনা বাদ দেন আজকে ঘরের ভিতরে আগুন লেগেছে ইসলামের ঘরে দেশের ঘরে আগুন লেগেছে আর আজকে বসে বসে আমরা নিজেদের দোষ এবং যেটা গিবাদ বলা হয় এক অপরাধ আর বিরুদ্ধে বিভিন্ন ধরনের আমরা তো আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো কিন্তু তারপরেও তো আমাদের এই দুর্বলতা এই কারণে আসে আর সাথে সাথে যে পরামর্শগুলো আসছে তিন শর্ত তিন সবক এবং বিভিন্ন বিষয়ে যদি আমরা কার্যক্রম পরিচালনা করতে পারি আমি সারা দেশে সফর করার পরে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন অঙ্গনের পেশাজীবী তাদের সাথে যখন আলোচনা করছি তখন আমি দেখছি ইসলামী আন্দোলনের প্রতি সবাই কিন্তু একটা আন্তরিকতা তৈরি হয়েছে আর এই আন্তরিকতা ধৈরে রাখার দায়িত্ব কিন্তু বিশেষ করে আপনাদের এর জন্য আজকে সম্মেলন আপনারা দেখেন বাংলাদেশের ইতিহাস বাংলা যাদেরকে বলা হয় কমিউনিস্ট যাদেরকে বলা হয় যারা ইসলাম বিশেষ করে অনেকটাই নীতি আদর্শ তারা পছন্দ করতে চায় না কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে যখন তাদেরকে দেশের জন্যে এই কল্যাণের জন্য মানবতার যখন আমরা তাদেরকে আহ্বান করেছি এক টেবিলে একত্রিত এই সমস্ত ওই বাম দলগুলো একাত্রিত হওয়ার ইতিহাস বাংলাদেশের নজির আমার জানা নাই এই কথার মাধ্যমে আমি কী বোঝাতে চাই তাদের ভিতরে একটা ইসলাম আন্দোলনভাবে আস্থা তৈরি হয়েছে এই আস্থাটা ধরে রাখার দায়িত্ব কাদের দেশ তাই সেই হিসাবে আমি বলবো যে আজকে দেশের যে বর্তমান যে চিত্র আমরা লক্ষ্য করছি বর্তমান আমাদের যে অবৈধ প্রধানমন্ত্রী এই ডামি নির্বাচন ধোকাবাজি নির্বাচন পাতারো নির্বাচনের মাধ্যমে সাতই জানুয়ারি তারা সরকার গঠন করেছে নির্বাচনের মাধ্যমে আসলে ভারতের এজেন্ডা বাস্তবায়নের জন্যই মূলত এই সরকার কাজ করতেছে আজকে যে চুক্তিগুলো হলো প্রধানমন্ত্রী কি নিজে স্বয়ং বলতে পারবে যে দেশের কোনো স্বার্থ একটা চুক্তির ভিতরেও রাখা হয়েছে সে পারবে সাংবাদিকের বিভিন্ন প্রশ্ন করেছেন একটা প্রশ্নকে সঠিকভাবে দিয়েছে একটাও দিতে পারে নাই বরঞ্চ যে কয়টা চুক্তি প্রতিটা চুক্তি সব ভারতের স্বার্থ বাংলাদেশের এক কথায় কি বারোটা বাজছে কয়টা বাজছে বারোটা বললে শেষ অবস্থান যখন হয় তা সেই হিসাবে আমি বলবো এই সরকার কিন্তু আমাদের দেশের সরকার না এদের বিরুদ্ধে আমাদের অবস্থান তৈরি করা আর ইসলামের অবস্থান তো আপনারা জানেন যে আজকে শিক্ষা সিলেবাসের মাধ্যমে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানদেরকে নাস্তিক বানানোর প্রক্রিয়া ইসলামী নীতি আদর্শ থেকে সরিয়া নেয়ার বিভিন্ন নীল নকশা এই বিভিন্ন প্রক্রিয়া সংস্কৃতির মাধ্যমে আজকে আমাদের ধর্মীয় চেতনা ঐতিহ্য ধ্বংস করা প্রক্রিয়া এগুলো আলোচনা করে আর কি বলবো এখন আমাদের মূল কাজ হল আমরা এই খ্লাস নিয়ে আমরা পরামর্শ ভিত্তিক যদি আল্লাহ রহমত আমরা একাত্রিত হতে পারি তাহলে এই ষড়যন্ত্র আল্লাহ রহমতে বাস্তবায়ন বাংলা তৈরি করতে পারবে না আপনাদের সকলকে ধন্যবাদ জানাই আর সাথে সাথে আপনারা জানেন যে এই লক্ষ্যে আমরা আজকে প্রকৃতি সম্মেলনের কথা আপনারা ইঙ্গিত পেয়েছে আমরা পরামর্শ ভিত্তিক আল্লা মাদের তৌফিক দান করছেন এই অন্যায়ের প্রতিবাদে দেশ রক্ষার জন্যে ইসলামকে রক্ষার জন্যে মানবতার কল্যাণ রক্ষার জন্যে আমরা কিন্তু সাধ্য অনুযায়ী আমরা প্রোগ্রাম পরামর্শ আমরা থলো করব আর এটা বাস্তবায়ন এটা করার দায়িত্ব কিন্তু বিশেষ করে আপনারা পালন করবেন এই আশা আমরা করছি এই জন্য এর প্রতিবাদে আমরা আগামী আঠাইশে জুন দু হাজার চব্বিশ শুক্রবার বাদ জুবা পরশু দিন আগামী দিন বাইতুল মকরা জাতীয় মসজিদের উত্তর গেট থেকে বিক্ষোভ সমাবেশ আলহামদুলিল্লাহ হবে এইটা আমরা কর্মসূচি ঘোষণা করি আর সমাবেশ ও মিছিল আর পাঁচই জুলাই দুই হাজার চব্বিশ শুক্রবার সকাল সকল জেলা এবং মহানগরে বিক্ষোভ সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হবে এরপরে আমাদের আরও অনেক পরি বড় পরিকল্পনা আছে আল্লাহ কবুল করে বাঁচাইয় রাখে আপনারা দোয়া করতে থাকেন চেষ্টা করতে থাকেন আশা তো করি আল্লাহ রহমতে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ আব্বাস রহমতাল্লাহ থেকে শুরু করে আজকে শিক্ষা সিলেবাসের ভিতরে অনেক ধারা অনেক বই পরিবর্তন কিন্তু বাধ্য হয়েছে আল্লাহর রহমতে এর কিন্তু পিছনে অবদান ইসলামী আন্দোলনের বড় একটা আলহামদুলিল্লাহ উল্লেখযোগ্য এটা আমি মনের তৃপ্তি হিসাবে আল্লাহ রহমতে আমি বলতেছি সেই হিসাবে আপনাদেরকে আমি অনুরোধ করব আপনারা কষ্ট করে এসেছেন আজকে আপনাদের ত্যাগ কোরবানির মাধ্যমে আল্লাহ রাবুল আলমী সর্বদিক থেকে বরকর দান করবেন এই আশাবাদ এবং বিশেষ করে আমাদের যে সাংগঠনিক কার্যক্রমগুলো এখন যেহেতু মাঠ উর্বর আছে হিসেবে আন্দোলনের পক্ষে আমরা যদি একটু তৎপর না হই তাহলে কিন্তু খালি মাঠে আগাছা জন্মাবে সেই খালি মাঠে আগাছা জন্মানোর ব্যাপারটা আমাদের সুযোগ না দেই এই ব্যাপারটা নজরে রাখা নিজের ব্যক্তি স্বার্থকে আপনারা কি করেন ছোট করে দেখেন জাতীয় স্বার্থ ইসলামের স্বার্থকে বড় করে দেখেন আমাকে আমাদের সকলকে কবুল করুন আল্লাহ আমি